প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রেশমি। রেশমির বিয়ে শাদী হয়নি। রেশমি এইট পর্যন্ত পড়াশোনা করেছিল। তো রেশমির বাবা নেই, রেশমির মা আছে, রেশমির ছোট একটা ভাই আছে। তো মা আগে গার্মেন্টসে চাকরি করতো, তো পরে গার্মেন্টসে চাকরি ছেড়ে দিয়ে এখন সেলাই কাজ করে। তো সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসারটাকে চলে। তো রেশমির মা এখন অসুস্থ হয়ে গেছে, কাজ বাজও ঠিকমতো করতে পারে না, চোখেও দেখে না। তো রেশমি আগে বাচ্চা দুইটা বাচ্চা পড়াতো, তো এখন সংসার তো সেটা তার চলে না, তো এখন তিনি সেলাইয়ের কাজ করতেছে। তো রেশমির ইচ্ছা বিয়ে শাদী করবে। রেশমির মাও চায় রেশমিকে এখন বিয়ে শাদী দিবে, কারণ রেশমিকে আর কষ্ট করতে দিতে চায় না। তো রেশমিকে যদি বিয়ে শাদী দিতে পারে তাহলে তার মা হয়তো শান্তি পাবে একটু। তাও এখন রেশমি ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, কারণ রেশমিকে বিয়ে দিতে গেলে অনেক টাকায় যৌতুক চায়। তো রেশমি এখন এসেছেন, যদি কেউ তাকে সহযোগিতা করে তাহলে সেই টাকা দিয়ে বিয়ে শাদী করবে, আর যদি কেউ সহযোগিতা না করে, কেউ যদি পাশে দাঁড়ায়, তাহলেও সে মানুষটি যেমনই হোক এই মুহূর্তে তাকে বিয়ে শাদী করে নেবে, তার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল সংক্ষিপ্ত তার জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।